হাই হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আমি Papri Kitchen থেকে বলছি। সকাল সকাল চলে আসলাম, চার পাঁচ রকমের ভর্তা করব। দেখেন আমি শুকনো মরিচটা চুলায় দিয়ে দিয়েছি, আর শুকনো মরিচটা আগে আমি ভেজে নেব। শুকনো মরিচটা ভাজার পরে আমি এক এক করে সব সবজিগুলো একটু একটু ভেজে নেব। আজকে আমি ভেজে ভর্তা করব। সি বেগুন, আলু, খুব পাতাকপি আর টমেটো। দেখেন আমি কিভাবে ভেজে নিচ্ছি আর ভর্তা করতেছি। মরিচটার ভিতর একটু লবণ দিয়ে দেবো, মরিচটা অনেক সময় টাইট থাকবে। আর হালকা তেলে ভেজে নেব। মরিচটা ভেজে উঠিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে টমেটো কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এটা আমি সুন্দর করে ভেজে নেব। টমেটোটা দিয়ে দিচ্ছি আর সাথে একটু হলুদ দিচ্ছি। এখন একটু ঢেকে দেবো। দেখেন বন্ধুরা, টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। ভর্তা করার জন্য রেডি হয়ে গেছে। পাতাকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটু লবণ। এটা দিয়ে আমি একটু ভাপ দিয়ে নেব ভর্তা করার জন্য। দেখেন বন্ধুরা, পাতাকপিটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নেব, একটু জল বেরোইছে। তারপর আমি ভর্তাটা মাখিয়ে নেব। দেখেন বন্ধুরা, পাতাকপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কেটে বেগুনটা খাড়া এখন কেটে রেখেছি বেগুনটা, এটা ভেজে নেব। সাথে একটু লবণ আর একটু হলুদ দেবো। একটু লবণ, হালকা একটু হলুদ, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর দুই মিনিটের জন্য ঢেকে দেব। শুকনো মরিচটা একবারে ভেঙে নিলাম, গুঁড়ো করে নিয়েছি। দুই মিনিট পরে চলে আসলাম। দেখেন বেগুনটা আমার একবারে সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেগুনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম হালকা সরিষার তেল। এটা দিয়ে আমি পেঁয়াজটা রসুনটা ভেজে, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা আর রসুনটা একসাথে দিয়ে দিচ্ছি। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি সুন্দর করে ভেজে নেব। এটা আমি কাঁচা দেবো না ভর্তায়, কারণ ভেজেই ভর্তা করব। কারণ কাঁচা দিলে আমার ছেলে কেউই খেতে চায় না বাসার, এর জন্য আমি হালকা একটু ভেজে তারপরে ভর্তা করি। এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতাটা, এটাও আমি ভেজে দেবো। দেখেন আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
কথা এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এক এক করে সব ভর্তাগুলো করে নেব। পাতাকপির ভর্তাতে পেঁয়াজ আর রসুন আর ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো মরিচ। এটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। পরে আমি একটু তেল দিয়ে দেব। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর মেখে নিয়েছি। আর এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু আমি ভাজাই দিছি এর জন্য কমেই দেব। কাঁচা হালকা সরিষার তেল দিলে ভর্তাটা টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এভাবে একবার হইলেও বাসায় পাতাকপির ভর্তা বানাবেন। এর ভিতরে আমি টমেটোটাও মেখে নেব সুন্দর করে, আর সাথে সব কিছুই দিয়ে দেব। যে মরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজ মশলাটা ভাজাটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। আর হালকা একটু সরিষার তেল দিয়ে দেব। এই ভর্তাটাও আমার রেডি বন্ধুরা। এখন বেগুনটা করে নিচ্ছি। বেগুনটা ভাজা দিচ্ছি, একবারে সিদ্ধ হয়ে গেছে। আর বেগুনটা একবারে টাটকা ছিল। মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, ধনে পাতা সব দিয়ে দিলাম। এটাই আমি সরিষার তেল হালকা একটু দেব, কারণ এটার ভাজায় আমি সরিষার তেল দিয়ে দিছিলাম। ওই যে দেখেন বেগুন ভর্তাটাও রেডি বন্ধুরা। আর এদিকে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, ভাতের মধ্যে সিদ্ধ দিছিলাম। দেখেন এটা ছোট ছোট লাল আলু, এটা আঠা আঠা ভর্তা হয়। আলুটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা আলুটা কত সুন্দর মেখে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ, কারণ ওগুলান ভাজায় লবণ দিয়ে দিছিলাম, আর এটাই তো লবণ দেওয়া হয় নাই। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিলাম মরিচ, কারণ আলু ভর্তাটা আমার কাছে এরকম করলে অনেক ভালো লাগে। আর পেঁয়াজটা, রসুনটা, ধনে পাতাটা সব দিয়ে দিলাম। আলু ভর্তাটাও বন্ধুরা আমার রেডি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা ভর্তাটা একবারে সম্পূর্ণ ভর্তা রেডি। আর আজকের রেসিপি এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে নমস্কার।